আজকে কি বানানো হচ্ছে?
ডিম কষা আর রুটি,
তাই কাঠের উনুনে?
কাঠের উনুনে একদম।
বাহ বাহ, সুপার সুপার, একদম ফাইন। কালারটাও হেভি এসছে।
Hello guys, welcome to my channel Joba Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা উনুনে বানাবো ডিম কষা আর রুটি। তো বরের ফরমাইশ আমাদেরকে পুরো করতেই হবে। তো বর বললো যে আজকে উনুনে রুটি খাবে, তাই আজকে উনুনেই তরকারি রুটি উনুনেই বানানো হচ্ছে। তো ইট দিয়ে মোটামুটি জোগাড় করে ফেললাম, উনুনটা মোটামুটি বানিয়ে নিলাম। আর এদিকে আমার কিন্তু তরকারিটা পুরোপুরিভাবে হয়ে এসছে। ঠিক আছে, দেখো আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, তার উপর আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আর একটুখানি শুকিয়ে আসলেই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা প্রায় হয়েই এসছে, বেশিক্ষণ টাইম লাগেনি। আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম গ্যাসে ডিম আর আলুটাকে। ঠিক আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমি তরকারিটা হতে হতে ততক্ষণ আমি আটাটা মেখে নিয়েছি। তরকারিটা হয়ে গেলেই আমি রুটিটা বানিয়ে
আজকে কি রান্না হচ্ছে?
ডিম কষা
ডিম কষা কাঠের উনুনে আর রুটি।
আর রুটি। হ্যাঁ,
বাহ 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 বাহ
ডিম, এই যে ডিম, এই যে, এই যে,
বাহ বাহ বাহ, তোমরা তো ভালোই পারো, ইট পেতে ভালো উনুন। হ্যাঁ হ্যাঁ,
একদম জোগাড়ে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার আটাটা মাখা হয়ে গেছে। আমি এদিকে রুটি বানাতে বসে গেছি। আর এদিকে তাওয়াটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা হাত দিয়ে দেখছি যে তাওয়াটা ঠিকঠাক গরম হয়েছে কিনা, নইলে ঠান্ডা তাওয়ার দিনে রুটির ওর সঙ্গে চিপকে যায়, ওই জন্য দেখে নিলাম হাত দিয়ে ওটা গরম হয়েছে কিনা। তারপর দেখছি হ্যাঁ গরম হয়ে গেছে। তো আমার রুটিটা দেখো পুরোপুরি বানানো হয়ে গেছে। ভালো মতো রুটি বানাতে পারিনি, তোমরা যেন খুব খারাপ কমেন্ট করো না প্লিজ। আমি যেমন পারি তেমন বানিয়েছি। আর এদিকে আমার বরমশাই কিন্তু এদিকে রুটিটাকে ছেঁকছে, আমি
হেবি সুন্দর ফুলে গেছে রুটিটা।
একদম দারুণ ফুলেছে।
এদিকে বানাচ্ছি। আর ও রুটি কী সুন্দর ফুলিয়েছে দেখো, দারুণ ফুলেছে কিন্তু রুটিটা। ও কিন্তু ভালো ফুলাতে পারে, আমি কিন্তু সত্যি উনুনে রুটি ফুলাতে পারি না এরকম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.